পীঠ নির্ণয় অনুসারে বৃন্দাবনে সতী দেবীর কেশজাল পতিত হয়েছিল। এখানে দেবীর নাম উমা এবং তার ভৈরব হলেন ভূতেশ। আবার অনেক গ্রন্থে দেবীকে কাত্যায়নী নামে চিহ্নিত করা হয়েছে। বৃন্দাবনের কোথায় দেবীর পীঠস্থান বা দেবী অঙ্গ কোথায় পড়েছিল তার সঠিক নির্ণয় করা সম্ভব হয়নি। তবে প্রাণতোষিনী তন্ত্রে গোবর্ধন পর্বতকে দেবী স্থান বলে চিহ্নিত করা হয়েছে এবং দেবী কাত্যায়নীকে পীঠদেবী বলা হয়েছে। আবার অনেকে বৃন্দাবনের কেশিঘাটে সতীর কেশজাল পতিত হয়েছে বলে মনে করেন। দেবীর কেশ পতিত হয়েছিল বলেই হয়তো ওই ঘাটের নাম কেশিঘাট হয়ে থাকতে পারে। গোবিন্দজির মন্দিরের পাশেই কালী মন্দির অবস্থিত। সকলে তাকে দেবী যোগমায়া নামে সম্বোধন করেন। বৃন্দাবনে রাধাকৃষ্ণের রাসলীলা এই যোগমায়াকে আশ্রয় করেই সংগঠিত হয়েছিল। তাই বৃন্দাবনে দেবী হলেন দেবী যোগমায়া এবং ভৈরব হলেন গোপীশ্বর শিব। পুরাণে উল্লেখ আছে, শ্রীকৃষ্ণ রাধা ও গোপীদের যে রাসলীলা করেন তা দেবী যোগমায়ার সাহায্যেই হয়েছিল। স্বয়ং মহাদেব গোপীবেশ ধারণ করে সেই রাসলীলার মাধুর্য প্রত্যক্ষ করেছিলেন। গোপীবেশ ধারণ করে সেই রাসলীলা দর্শন করেছিলেন বলে এই শিবলিঙ্গ গোপীশ্বর লিঙ্গ নামে খ্যাত। আবার অন্য মতে এই লিঙ্গ গোপিনীদের দ্বারা পূজিত হয়েছিল বলেই তা গোপীশ্বর লিঙ্গ নামে পরিচিত। পীঠস্থানের সঠিক অবস্থান বৃন্দাবনের কোথায় তা না জানার জন্য অবস্থানের তারতম্য ঘটতে থাকে। অনেকে বলেন মথুরার কঙ্কালী টিলায় দেবীপীঠের অবস্থান। দেবীর নাম কঙ্কাল মালিনী। দেবী এখানে সিংহবাহিনী উগ্রচণ্ডা। মথুরা এবং বৃন্দাবন গোপী মনোহরণ শ্রী মধুসূদনের লীলাক্ষেত্র হিসেবেই সাধারণত খ্যাত। বৈষ্ণব এবং শাক্তদের মধ্যে ধর্মীয় বিবাদের জন্যেই সম্ভবত স্থানীয় পাণ্ডারা বলতে চান না সতীপীঠের প্রকৃত অবস্থান। দেবীর মেঘবরণ কেশজাল কোথায় পতিত হয়েছিল, দেবীপীঠ পরিক্রমা করতে গিয়ে বারবারই এই কথা মনে আসবে। যেহেতু শ্যাম এবং শ্যামা এক ও অভিন্ন, তাই বৃন্দাবনের থেকে মথুরায় কেশজাল পতিত হওয়ার সম্ভাবনাই বেশি মনে হয়। তুমি শ্যাম, আবার তুমিই শ্যামা, তুমি ভিন্ন রূপে যুগে যুগে অবতীর্ণ হয়েছ ধরাধামে। তাই জানাই শক্তিরূপে মঙ্গলদায়িনীকে প্রণাম, শান্তিরূপে মঙ্গলদায়িনীকে প্রণাম, শ্রদ্ধারূপে মঙ্গলদায়িনীকে প্রণাম।
এই ছিল গৌতম বিশ্বাসের লেখা শক্তিপীঠ পরিক্রমা বই থেকে দেবী উমা চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।